আমাদের প্রতিবেশী দেশ মিয়ানমার। মিয়ানমারের চার ভাগের এক ভাগ নিয়ন্ত্রণে আছে মাত্র তাদের সামরিক জান্তা বাহিনীর, বাকি বিদ্রোহীদের হাতে চলে গেছে। এক সময়ের দুর্ধর্ষ মিয়ানমার সেনাবাহিনীর ভিতরে ফাটল ধরেছে। সেনাদের গুপ্তচররা গোপনে গণতন্ত্রপন্থী বিদ্রোহীদের পক্ষে কাজ করছে। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের এক অনুসন্ধানে এমনটাই উঠে এসেছে। অনুসন্ধানে আরও উঠে এসেছে, মিয়ানমারের চার ভাগের এক ভাগ, মাত্র এক ভাগেরও কম ভূখণ্ডের পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে জান্তা বাহিনীর হাতে। বাকি তিন ভাগ বিদ্রোহী স্বাধীনতাকামী আরাকান আর্মির পক্ষে রয়েছে। মিয়ানমার বিষয়ক জাতিসংঘের বিশেষ দূতের ভাষ্যমতে, সামরিক জান্তা এখনও প্রধান শহরগুলো নিয়ন্ত্রণ করছে। তারা অত্যন্ত বিপজ্জনক অবস্থায় রয়েছে। গত বারো মাসে উল্লেখযোগ্য অঞ্চল হারিয়েছে তারা। সৈনিক গুপ্তচররা স্থানীয়ভাবে তরমুজ নামে পরিচিত। বাইরে সবুজ, ভিতরে বিদ্রোহী লাল। বাহ্যিকভাবে সামরিক বাহিনীর প্রতি অনুগত, গোপনে গণতন্ত্রপন্থী বিদ্রোহীদের পক্ষে কাজ করে। বিদ্রোহীদের পক্ষে কাজ করা মধ্য মিয়ানমারে থাকা একজন মেজর বলেছেন, সেনাবাহিনীর বর্বরতাই তাকে পক্ষ পরিবর্তন করতে প্ররোচিত করেছিল। তিনি বলেন, আমি নির্যাতিত বেসামরিক মানুষের লাশ দেখেছি, আমি চোখের জল ফেলেছি। তারা কিভাবে আমাদের জনগণের প্রতি এতটা নিষ্ঠুর হতে পারে? এই মেজর আরও বলেন, আমরা বেসামরিক নাগরিকদের রক্ষা করার জন্য, কিন্তু এখন আমরা মানুষ হত্যা করছি। এটি এখন আর সেনাবাহিনী নয়, এটি এমন একটি শক্তি যা সন্ত্রাস করে। জাতিসংঘ বলছে, দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে অভ্যুত্থানের মাধ্যমে সামরিক বাহিনী ক্ষমতা দখলের পর থেকে বিশ হাজারেরও বেশি মানুষকে আটক করা হয়েছে। এরপর থেকে হাজার হাজার মানুষ নিহত হয়েছে। মেজর কিয়াও প্রথমে সেনাবাহিনী থেকে চলে যাওয়ার কথা ভেবেছিলেন, তবে পরে স্ত্রীকে নিয়ে সিদ্ধান্ত নেন গুপ্তচর হওয়াটাই বিপ্লবের সেবা করার সর্বোত্তম উপায়। যখন তিনি নিরাপদ বলে মনে করেন, তখন পিপুলস ডিফেন্স ফোর্সেসের কাছে অভ্যন্তরীণ সামরিক তথ্য ফাঁস করেন। পিপুলস ডিফেন্স ফোর্সেস মিয়ানমারের বেসামরিক মিলিশিয়া গ্রুপগুলোর একটি নেটওয়ার্ক। বিদ্রোহীরা সামরিক বাহিনীর উপর অতর্কিত হামলা চালাতে বা আক্রমণ এড়াতে গোয়েন্দা তথ্য ব্যবহার করে। কিয়াও তার বেতনের কিছু অংশ তাদের পাঠান, যাতে করে তারা অস্ত্র কিনতে পারে। বিবিসি চলতি বছরের নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত চোদ্দ হাজারের বেশি গ্রামীণ জনগোষ্ঠীর ক্ষমতার ভারসাম্য মূল্যায়ন করে দেখেছে, সংঘাত শুরু হওয়ার প্রায় চার বছর পর মিয়ানমারের আর মাত্র একুশ শতাংশের ভূখণ্ডের পূর্ণ নিয়ন্ত্রণ সেনাবাহিনীর হাতে রয়েছে। অনুসন্ধানে দেখা গেছে, জাতিগত সেনাবাহিনী এবং প্রতিরোধে গোষ্ঠীগুলো এখন দেশটির বিয়াল্লিশ শতাংশ ভূমি নিয়ন্ত্রণ করছে। অবশিষ্ট এলাকার বেশিরভাগই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। যুক্তরাষ্ট্র ভিত্তিক Armed Conflict Location and Event Data Project জানিয়েছে, উনিশশো বাষট্টি সালে প্রথমবার দেশের নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে বর্তমানে সেনাবাহিনী যে কোনো সময়ের চেয়ে কম নিয়ন্ত্রণ করছে। জাতিগত সেনাবাহিনী এবং বেসামরিক মিলিশিয়া গোষ্ঠীগুলোর সমন্বিত অভিযান জান্তা বাহিনীকে ব্যাকফুটে ফেলে দিয়েছে। চলতি বছরের শুরুর দিকে ব্যাপক ভূখণ্ডে পরাজয়ের পর junta commander in chief Min Aung হাইং বিরল স্বীকারোক্তি দেন যে তার বাহিনী চাপের মুখে রয়েছে। সামরিক বাহিনীর ভিতর থেকে ফাঁস হওয়া তরমুজের গোয়েন্দা তথ্য ভারসাম্য রক্ষায় সহায়তা করছে। প্রতিরোধে গুপ্তচরদের ক্রমবর্ধমান নেটওয়ার্ক ক্রমবর্ধমান নেটওয়ার্ক পরিচালনা এবং আরও নিয়োগের জন্য একটি বিশেষ ইউনিট স্থাপন করা হয়েছে। উইন অংয়ের ছদ্মনাম মতো সেনাদের ভিতরের এজেন্টরা তথ্য সংগ্রহ করে, যতটা সম্ভব যাচাই করে সংশ্লিষ্ট এলাকার বিদ্রোহী নেতাদের কাছে পৌঁছে দেয়। উইন অং একজন সাবেক গোয়েন্দা কর্মকর্তা, যিনি অভ্যুত্থানের পর দলত্যাগ করেছিলেন। তারা এখন প্রতি সপ্তাহে নতুন নতুন বিপ্লবী জান্তা বাহিনীর পাচ্ছেন। সোশ্যাল মিডিয়া নিয়োগের একটি মূল প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম বলেও উল্লেখ করেন তিনি। তিনি বলেন, তাদের গুপ্তচরদের মধ্যে নিম্নপদস্থ সৈনিক থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তা পর্যন্ত রয়েছে। তারা আরও দাবি করেন, শুধু সেনাদের মধ্যেই নয়, সরকারের প্রচুর বিপ্লবী রয়েছে, মন্ত্রণালয় থেকে শুরু করে গ্রাম প্রধান পর্যন্ত। তারা ডাবল এজেন্ট নয়, তারা নিশ্চিত করার জন্য একটি কঠোর যাচাইকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে দলভুক্ত করা হয়। এদিকে গুপ্তচর হওয়ার পিছনে অনেকের অনুপ্রেরণা ভিন্ন। কিয়াওয়ের ক্ষেত্রে তার স্ত্রী গর্ভবতী থাকাকালীন তাকে বিদ্রোহীদের সঙ্গে কাজ করার চাপ দিয়ে আসছিলেন। তার স্ত্রী মনে করতেন সামরিক বাহিনী হেরে যাচ্ছে এবং তার স্বামী যুদ্ধে মারা যাবেন। কিয়াও এখন বিপ্লবী ইউনিটের কাছ কাছে অস্ত্র, সৈন্যদের গতিবিধি সম্পর্কে তথ্য ফাঁস করেন। গণতন্ত্রপন্থী বিদ্রোহী নেতা দায়বা বলেন, এই ধরনের গোয়েন্দা তথ্য খুবই গুরুত্বপূর্ণ। তার প্রতিরোধ ইউনিটের চূড়ান্ত লক্ষ্য মিয়ানমারের সবচেয়ে বড় শহর ও তার সাবেক আবাসস্থল ইয়াঙ্গুনের নিয়ন্ত্রণ নেওয়া। তিনি মনে করেন, ইয়াঙ্গুন আক্রমণ ও দখল করার চেয়ে বলা সহজ, কেননা শত্রুরা জান্তা বাহিনী সহজে হাল ছাড়বে না।